শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে আরও একটি খুব সুন্দর গ্রামের ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল সাতটা, আর আজ হলো শনিবার। তো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। তো এদিকে দেখতেই পাচ্ছ বাসি কাজকর্মে সবাই মিলে একদম হাত লাগিয়ে ফেলেছি। তো কালকে যে আমি মানে এর আগের দিনের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বিছানা চাদর, তারপর এদিকে মানে কাঁথা টাথা এসব ধুয়ে দেওয়া হয়েছিল, আমার মশারি, তারপর এদিকে দরজা, জানলার পর্দা টর্দা সব কিছু ধুয়ে দিয়েছিলাম। তো বৃষ্টি তারপর তো চলে এসেছিলো মুষলধারে, তো সেটাও বলেছি তোমার। তারপর আর একটা জামা কাপড়ও শুকোতে পারিনি, সব জামা কাপড় নিয়ে এসে ঘরের মধ্যে দিয়েছিলাম। কিছুটা আর কি আমার শ্বশুরমশাইয়ের ঘরে যে খাটের উপরে যে দেখতে পাচ্ছ মশারি টাঙানো হয় স্ট্যান্ডগুলো, ওগুলোর উপর শুকোতে দিয়েছিলাম পাতলা পাতলা পর্দাগুলো। ফ্যানের হাওয়াতে হালকা হালকা শুকিয়েছিল, কিন্তু কাঁথা টাথা ওগুলো তো আর শুকাবে না, তো ওগুলো বারান্দার মধ্যেই রাখা হয়েছিল। আর এত জামা কাপড় জায়গায় হচ্ছিল না। তো তারপরে যে সকালে উঠেই যেই দেখেছি রোদ উঠেছে, আর দেরি না করে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলোই আগে শুকোতে দিচ্ছি। আর ভিজে জামা কাপড় না দেখবে বেশিক্ষণ থাকলে তারপর একটা কেমন গন্ধ হয়ে যায়, আর এত কষ্ট করে কাচাকুচি করা হয়েছে, যদি গন্ধ হয় তারপর ভালো লাগবে না আর কি, গন্ধ জামা কাপড় গন্ধ হলে দেখবে কেমন একটা লাগে। তো ওর জন্য তাড়াতাড়ি করে শুকোতে দিলাম। তো তারপর আর বেশিক্ষণ সময়ও লাগেনি, যা রোদ উঠেছিল সব জামা কাপড় তাড়াতাড়ি করে শুকিয়ে গেছে। তার মধ্যে এদিকে আবার এই যে প্যান্ডেল করার জন্য লোক চলে আসবে, এই এক চিন্তা, আসলেই আর জামা কাপড় শুকোতে দিতে দিবে না আর কি, বলবে জামা কাপড় বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এর জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল শুকোতে দিয়েছিলাম। তো তারপর তো দেরি করে এসেছিলো, ওরা আসার আগেই আমাদের আর কি জামা কাপড় শুকিয়ে গেছিলো। তো এদিকে যে আমার ননদরা সকালে উঠেই গেছিলো হচ্ছে বাজারে, মানে শনিবার করে আমাদের বাড়ির এখানে পাশেই হাট বসে, তো ওখান থেকে জামা কাপড় শ্রাদ্ধে যা যা লাগবে সব কিছু একদম নিয়ে এসছে। তো তোমাদের সাথে কিন্তু আমি দুদিনের ভিডিও শেয়ার করছি এখানে। আগের দিনের যে ভিডিওটা শেয়ার করলাম সকালবেলা জামা কাপড় শুকোতে দেওয়া ছিল, দিচ্ছিলাম, সেটা ছিল আমাদের আমার দশ দিনের ভিডিও, মানে দশ দিনেও আমাদের একটা কাজ হয় আর কি আমাদের মধ্যে। তো সেদিন শুধু মানে সেদিনও আর কি ওই পুকুর পাড়ে গিয়ে কী করেছিল জানি না, মানে ওরকম কিছু নিয়ম নেই, করে এসে তারপর আর কি দই চিড়ে সবাইকে এসব খেতে দিয়েছিলাম। তো সবাই মিলে ওসব খেয়েছিল। তো তোমাদের সাথে ওই ভিডিওগুলো আর কিচ্ছু শেয়ার করিনি, কারণ মানে হালকা হালকা ছিল আর কি, তো ভিডিও করার ইচ্ছেও ছিল না, এর জন্য আর করিনি। তো আজকে কিন্তু আমার শ্বশুর মশাইয়ের মানে আজকে নিয়ে এগারো দিন চলছে, তো বারো দিন বারো দিনের দিন আর কি আমাদের এই যে শ্রাদ্ধ শান্তি এসব আর কি হবে। তো তার জন্য জামা কাপড় অনেক কিছু লাগবে, গামছা বুঝতেই পারো, অনেক জিনিস মানে অনেক কেনাকাটা করে নিয়ে এসছে। তারপর শাড়ি টাড়ি এসব দিব যাকে যাকে আর কি দেওয়ার। তো দিদিরা একদম সব বাজার নিয়ে এসছে। তো এই যে এগুলোই আর কি বসে বসে দেখছি সবাই মিলে। তো এদিকে আবার কিন্তু মানে তারপরের দিন আবার তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। বারো দিনের দিন ভিডিওটা আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো আজকে হচ্ছে সোমবারের ভিডিও এটা। তো গাছের এই যে গাছের ডালগুলো পরিষ্কার করাচ্ছে, নারকেল গাছের ডাল একদম ঝুলে ঝুলে আছে, দেখতেও কেমন লাগছিল। বাড়ির বাইরেটা যেমন দেখতে সুন্দর লাগছিল পরিষ্কার করার পর, কিন্তু নারকেল গাছগুলোর জন্য না কেমন একটা দেখা যাচ্ছিল। আমার বর তো পরিষ্কার করবে করবে করে মানে আমার শ্বশুরমশাই মারা গেল, তো তারপর তো আর করতে পারলো না। তো ওর জন্য নারকেল পাড়ার দুটো ছেলে আর কি রাস্তা দিয়ে যাচ্ছিলো, ওরা নারকেল গাছ পরিষ্কার করে তো চিৎকার করে করে যাচ্ছিলো। তো মা আর কি ডাক দিয়েছে আমার শাশুড়ি। তো তারপর যে পরিষ্কার করে নেওয়া হলো, আর নারকেলও পেড়ে দিয়ে গেছে। তো কেউ কেউ নিয়ে গেলো, সব দিলাম, আর বাকিগুলো এনে আর কি বাড়িতে রেখে দিলাম, কারণ ডাব লাগবে আবার আমাদেরও। আর নারকেল রেখে দিলাম, খেতে পারবো আর কি নাড়ু বানিয়ে, তার মধ্যে পুজোর আগে তো দিব সবাইকে। তো ওর জন্য কয়েকটা পারলো, আবার আছে গাছের মধ্যে, পরে আর কি পারা যাবে। তো এদিকে এই যে আমাদের বাড়িতে কিন্তু নাপিত চলে এসছে, মানে আজকে আর কি নখ কাটতে হয়, তারপর চুল কাটা এসব আর কি কেটে বলতে পারো আমাদের আর কি অচুস আজকে অনেকটাই আর কি হালকা হলো। কাপড় চোপড় ধোয়া ধুয়ি যা ছিল সব কিছু আজকে আর কি মানে বের করে সব কিছু আর কি পাতবো বিছানার মধ্যে, কারণ কালকে সকালে উঠেই লেগে যাবে তাড়াহুড়ো, তারপর আর সময় পাবো না। দরজা জানলার পর্দাগুলো আজকে লাগাবো। আর এইদিকে আমার ননদরা কিন্তু আবার চলে গেছে বাজারে, তার সাথে আমার সোনাইও চলে গেছে, আরও কেনাকাটি আছে। তারপর হচ্ছে এদিকে বাজার খরচ যা যা লাগবে আর কি, খাওয়া দাওয়ার খরচাপাতি সব কিছু আর কি ওরা করে নিয়ে আসবে। আমার ননদের বর, আমার ননদ গেছে, দুই ননদ সবাই মিলে। আর এদিকে যে আমি বসে বসে এখন বালিশের কাভারগুলো আর কি ঢোকাচ্ছি। আর তোমাদের আমি কি বলবো, আজকে যেমনি রোদ দিয়েছে তেমনি নেই কারেন্ট, মানে একাকার অবস্থা। পাঁচটার দিকে কারেন্ট এসেছিলো, এখন কিন্তু পাঁচটা বাজে আর কি, এই মাত্রই কারেন্ট আসলো। কারেন্ট আসার পর কিন্তু আমি এই যে কাজে আর কি হাত লাগিয়েছি, এসব আর কি বিছানার চাদর, তারপর বালিশের কাভার টাভার এসব আর কি পাতলাম সব ঘরে। তারপর এদিকে জানলার পর্দাগুলো এখন লাগাবো। আর এদিকে আমার বর এসেছিলো ঘরের মধ্যে, তোমরা দেখতেই পারলে, দুজনে মিলে যে কী গল্প করছিলাম ভুলেই গেছি। তো এদিকে আবার মা আমাকে খাওয়ার জন্য বলছে, মানে খিদেও পাচ্ছে, বুঝতেই পারো এসব না আতপ চালের ভাত বেশিক্ষণ থাকে না, আর আতপ চালের ভাত এই সময় আমার খাওয়া তো একদমই ঠিক না, তো তবু কিছু করার নেই, খেতেই হবে। এখন চাল আতপ চালের ভাতটা না মানে সেদ্ধ চালের মতো করে আর কি রান্না করে দেয় মা, ওইভাবে খাই, কিন্তু বেশিক্ষণ থাকেই না। আর এমনিতে রোজ রোজ কি আর আলু সেদ্ধ ভাত খেতে ইচ্ছে করে তোমরাই বলো, যতই সবজি খাই না কেন হলুদ দেওয়া নেই না, ভালো লাগে না আর কি। আর খাওয়ারও যেন রুচিটা একটু কমে গেছে, ভালো লাগে না আর কি। তো আর খাওয়াও মনে হয় যেন তাড়াতাড়ি করে হজম হয়ে যায়, আর খিদে খিদে পায়। তো মা বলছিল আর কি এমনিতে ফল খাওয়ার জন্য, তো এখন গিয়ে খাবো। তার মধ্যে না একটু পরে আবার এই যে হবিষ রান্না করবে, তো আজকেই কিন্তু একদম শেষ সব, তো তারপর খেতে পারবো না আর কি। তো এর জন্যই তাড়াতাড়ি করে এসব করে খাবো। আর এদিকে কিন্তু প্যান্ডেল করছে আমাদের বাইরে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো বুঝতেই পারো শ্রাদ্ধের প্যান্ডেল তো সাদা হয়, তো সব সাদা কাপড়ের প্যান্ডেলই হবে। তো এদিকে বিছানা চাদরটা বড় তো একটু, তাই কী করলাম ভিতর দিকে বিছানার চাদরটা একটুখানি গুজে দিলাম, তাহলে আর ঝুলে থাকবে না। আর বিছানার চাদর দেখবে টান টান করে পাতলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো অন্য একটা চাদর পেতে দিলাম আজকে, ওই চাদরগুলো কেমন একটা হয়ে গেছে। আর চাদর তো অনেক ছিল, কিন্তু ওই যে পুরনো পুরনো চাদরগুলো যে ছিল ওগুলো সব বাবার আর কি বিছানায় পাতা ছিল, তো এই চাদর টাদর সব কিছু আর কি ফেলে দেওয়া হয়েছিল। তো এদিকে এখন এই যে লাগাচ্ছি হচ্ছে জানলার পর্দা। তো এদিকে মাকে বলছিলাম যে দরজার পর্দাগুলো আর কি তুমি লাগাও, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর মা না জানলার পর্দাগুলো লাগাতে পারবে না, তারপর আবার পর্দা যদি ছিঁড়ে ফেলে, তো এর জন্য আমি জানলার পর্দাগুলো লাগাচ্ছি আর মা দরজার পর্দাগুলো লাগাচ্ছে। আর এদিকে আমার মানে মাসি শাশুড়ি, আমার মাসি শাশুড়িও আছে আমাদের বাড়িতে। তো মাসি এবার এদিকে আমার শাশুড়ি, তারপর হচ্ছে আমার বরকে আর কি খেতে দিচ্ছে, মানে ফল এমনিতে আর কি খেতে দিচ্ছে, কারণ মানে কখন রান্না হবে, হবিষ রান্না করতে তো সময় লাগে, তারপর খাবে। তো ফল আর কি কেটে দিচ্ছে। রাতের দিকে নাকি আর ফল খেতে পারবে না, মানে নিয়ম আর কি আমাদের মধ্যে, তো এর জন্য তার আগেই ফল খেয়ে নিচ্ছে। হবিষ রান্না করার পর যে খাবে তারপর আর কিচ্ছু আর কি খেতে পারবে না। তো ওদিকে ওরা খাচ্ছে বাইরে, তো আমিও এখনও ফলটা আর কি খেয়ে নেবো তাড়াতাড়ি করে। তো এদিকে এই যে এই জানলার পর্দাটা লাগাতে আমার যে কত সময় লেগেছে, মানে এই যে ডানটাগুলো দেখতে পাচ্ছ জানলার এতটা মানে জাম হয়ে গেছে, স্টিলের না অনেকটা সময় লেগেছে, মানে প্যাচটা লাগাতে আমার অনেক মানে শক্তি মানে দিয়ে তারপর প্যাচ লাগিয়েছিলাম। তো এগুলো আর কি বেশি একটা খোলা হয় না, তো এর জন্যই আর কি এমন হয়েছে। তো পর্দাগুলো না অনেক দিন পর আর কি ধুয়ে দিলাম আর কি, সেই দুর্গাপুজোর পরে মানে গত বছর দুর্গাপূজার সময় ধুয়েছিলাম, তারপরে মনে হয় একবার ধুয়ে দিয়েছিলাম কি না মনে নেই। তো এই যে আবার আর কি ধুচ্ছি, কারণ এগুলো সবসময় খোলা যায় না, অসুবিধা হয়ে যায় খুলতে। তো এদিকে এখন চলে আসলাম বাবার ঘরে, সব ঘরে লাগানো শেষ। আর আমার মানে শ্বশুরমশাইয়ের ঘরে কিন্তু শুধু একটা জানলার মধ্যেই লাগাবো, সব জানলায় লাগাবো না, কারণ এই ঘরে আর কেউ এখন শুবো না, শুবো আর কি এখনই তো আর শুবো না। তো এর জন্য জানলার পর্দাগুলো লাগিয়ে ফালতু নোংরা করে রাখবো, এসবের কোনো মানেই হয় না, তো এর জন্য আর লাগাবো না। মাও বলছিল সব জানলার পর্দা লাগাতে হবে না, তো একটাই আর কি লাগিয়ে লাগালাম। তো আর বাকি জানলাগুলো না একটুখানি নোংরা হয়েছে, তো এই দিকের দুটো জানলা আমি পরিষ্কার করেছি, তো এর জন্য একটার মধ্যে লাগিয়ে রাখলাম, আর বাকি দুটো জানলা পরিষ্কার করা হয়নি, আর পর্দাগুলো লাগাবো না। খুব মাকড়সার জাল টাল হয়েছিল, পরিষ্কার করা হয়েছিল বাবার ঘরটা, তো তবু আর একদিন ভালো করে আরও পরিষ্কার করতে হবে, মানে যতটা আর কি পেরেছি পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে বাকি পর্দাগুলো এখন ভাঁজ করে রেখে দেবো, আমার ঘরে যে মানে আলমারিটা আছে ওটার মধ্যে রেখে দেবো। আর যা জামা কাপড় আমরা কাচাকুচি করেছি না, ওই জামা কাপড় তো তারপর ধরা যাবে না, সব আমার ওই আলমারিটার মধ্যে রেখেছি, মানে আমার ননদ যে দিয়েছে, মানে আনার পর কাজেও দিয়েছে সত্যিকারে খুব, মানে অনেক জিনিস ওটার মধ্যে ধরে গিয়েছিলো, না হলে এলোমেলো হয়ে থাকতো সব কিছু। তো এদিকে এই দেখো বাইরে কিন্তু প্যান্ডেল হচ্ছে, তোমাদের বললামই। তো এখন এই যে আমি খাবো, তো মা এদিকে আর কি ডালিম, মা এদিকে আমাকে ডালিমটা ছুলে দিচ্ছে, আর আমি এদিকে আপেল কেটে নিচ্ছি। আপেল আর মৌসুম্বি খাবো আগে, তারপর ডালিমটা খাবো। এত এত ফল পড়েছে, না হলে নষ্টই হয়ে যাবে। আর এই সময় তো আমার ফল খাওয়া খুবই ভালো, সবাই মিলে খেয়ে নেই আমরা ফল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।